আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে ষষ্ঠ শ্রেণী হতে বাংলা পরীক্ষা যে দিবা অর্ধবার্ষিক, অর্থাৎ তোমাদের যে 3 তারিখে বাংলা অর্ধবার্ষিক পরীক্ষা হবে ষষ্ঠ শ্রেণী, তো তোমাদের হচ্ছে একটু আগে এনসিটিবি থেকে একটা কোশ্চেন প্রকাশ হয়েছে, আমরা সেটারই 100% সলিউশন দিয়ে আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্নের সমাধান অর্ধবার্ষিক পরীক্ষা 2024 অর্ধবার্ষিক পরীক্ষার উত্তর, ষষ্ঠ শ্রেণীর বাংলা ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন 2024। তারপরে দেখো আমাদের যে কোশ্চেনে কাজ ক অর্থাৎ প্রশ্ন 1, এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা বানাও। তারপর প্রশ্ন 1-এর উত্তর আমরা যদি এরকমভাবে লিখতে পারি যে নিচে দেওয়া হলো, অর্থাৎ নিচে দেওয়া হলো তার সহপাঠীদের সাথে আমরা 1 নম্বরে লিখতে পারি, 2 নম্বরে হচ্ছে শ্রেণী শিক্ষকের সাথে, 3 নম্বরে হচ্ছে প্রধান শিক্ষকের সাথে, 4 নম্বরে হচ্ছে বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের সাথে। তারপর আমরা যদি প্রশ্ন 2-তে যে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনে একটি নমুনা তৈরি করো, আমরা উত্তরে লিখতে পারি আমার বাছাই করা ব্যক্তিটি হলো আমার শ্রেণী শিক্ষক। এখন আমি এবং আমার শ্রেণী শিক্ষকের মধ্যে একটি নমুনা কথোপকথন তৈরি করা হলো। এর উত্তরে আমরা এরকমভাবে লিখছি, এখন আমি নিজে বলতেছি, আমি আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন? শ্রেণী শিক্ষক বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপর আমি নিজেও বলতেছি আমি ভালো আছি স্যার, আপনি একটা বিষয় নিয়ে আপনার তারপরে দেখো উত্তর, এই যে আপনার সাথে কথা বলতে চাই। শ্রেণী শিক্ষক বলতেছে নিশ্চয়ই, বলো কি বলতে চাও। তারপর শ্রেণী শিক্ষক বলতেছে স্যার, আমি নিজে বলতেছি স্যার, আমাদের বিদ্যালয়ে আগামী প্রতিষ্ঠা ক্রিয়া বার্ষিকীতে আমরা একটি জমকালো অনুষ্ঠানে আয়োজন করতে চাই। এখন শ্রেণী শিক্ষক বলতেছে ওহো, সেটা তো খুব ভালো হবে, এই অনুষ্ঠানে কি কি কর্মসূচি রাখতে চাও স্যার? তারপর বলতেছে স্যার, আমি চাই অনুষ্ঠানে একাংশে থাকবো আলোচনা সভা এবং আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। তারপরে দেখো শ্রেণী শিক্ষক বলতেছে তোমরা কি এ বিষয়ে প্রধান শিক্ষককে কিছু জানিয়েছো? তারপর আমি নিজে বলতেছি হ্যাঁ হ্যাঁ স্যার, তিনি আমাদের সাথে সহমত পোষণ করছেন। শ্রেণী শিক্ষক বলতেছে ঠিক আছে, তোমরা সবাই মিলে সব কিছুর আয়োজন করো, তোমাদের যে কোনো সাহায্য প্রয়োজন হলে আমাকে বলবে, আমি তোমাদের সর্বাত্মক সাহায্য করার চেষ্টা করব। তারপর আমি নিজে বললাম ধন্যবাদ স্যার। শ্রেণী শিক্ষক বলল তোমাকেও ধন্যবাদ। এরপরে দেখো 3 নাম্বারে যে আমাদের কাজটা রয়েছে, নিচের ছকের অনুরূপ একটি তোমার খাতায় লিখো। এটা আমরা এরকমভাবে লিখে দিচ্ছি, আমি সর্বনাম কবিতা হচ্ছে বিশেষ্য, এটা দেখে নিও তোমরা। এরপর দেখো ষষ্ঠ শ্রেণী, তারপর হচ্ছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় ব্যবহৃত পাঁচটা সত্যের জ্যোতিচিহ্নের কারণ দেখাও। এই যে জ্যোতিচিহ্ন সহ বাক্য, তারপর জ্যোতি চিহ্ন ব্যবহারের কারণ, এগুলো আমি বলতেছি না, তোমরা একটু দেখে নিও। এটাও কিন্তু তোমাদের কোশ্চেনের মধ্যে রয়েছে, আমি এটা কিন্তু সম্পূর্ণভাবে সমাধান করে দিলাম। তো এইরকমই যদি সমাধান পেতে চাও প্রতিটা কোশ্চেন বা প্রতিটা পরীক্ষার কোশ্চেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।